একটা প্রশ্নের সম্মুখীন আমি প্রায়ই হই, সেটা হচ্ছে যে মানুষ আমাকে জিজ্ঞেস করে যে আপনি এত ট্রাভেল করেন কিভাবে। তো সেটার অ্যান্সার আজকে দিব। আমি এই মুহূর্তে কানাডার ক্যালগারি এয়ারপোর্টে আছি, ওখান থেকে হচ্ছে উত্তরটা দেওয়ার চেষ্টা করছি। এই ট্রাভেলিংয়ের পিছনে one of the main reason অথবা মেইন ক্যাপাসিটি যেটা আমি বলবো, সেটা হচ্ছে আসলে আসে আমার প্ল্যানিং এবং স্ট্র্যাটেজি থেকে। একটা জায়গায় ট্রাভেল করার আগে কিন্তু আমি অনেক রিসার্চ করি। রিসার্চ করি হচ্ছে কিভাবে আমি যাবো ওই জায়গাটায়, কীভাবে আমি আসবো, কোন ফ্লাইটটা আমি নিব, কোন ফ্লাইটটা নিলে আমার জন্য চিপ হবে, কোন ফ্লাইটটা নিলে আমার জন্য টাইমিংটা পারফেক্ট হবে, আমি ওখানে গিয়ে কী করবো এবং কোন হোটেলে থাকবো, কোন জায়গায় থাকবো বা ওখানে গিয়ে কী অ্যাক্টিভিটিসগুলো করবো, এবং এই সমস্ত জিনিসপত্র আমি আগে থেকে বুকিং দিয়ে রাখি যাতে করে আমি সবচেয়ে চিপে এই প্রাইসটা পেতে পারি। তো এটা হচ্ছে ফার্স্ট পার্ট, যেটা হচ্ছে প্ল্যানিং এবং স্ট্র্যাটেজি। এবং আরেকটা পার্ট হচ্ছে যে আমার ইচ্ছা, আমার ট্রাভেলিংয়ে অনেক বেশি ইচ্ছা, এবং এই ইচ্ছার কারণে যখন ট্রাভেলিং করার সময় যখন ছোট ছোট প্রবলেম হয়, এই প্রবলেমগুলো কিন্তু আমার কাছে কোনো ম্যাটার করে না, বা আমি আগে থেকে চেষ্টা করি এই প্রবাবল সলিউশনগুলো রেডি করে রাখার। যদি আমি একটা বাস না পাই, ওই বাসটা যদি ওখানে না থাকে, তাহলে আমি অল্টারনেটিভ সলিউশন কি নিব বা কি ব্যবস্থা করতে পারি। তো এই জায়গার ব্যাপারে আগে থেকে জেনে রাখলে আসলে জিনিসপত্রগুলো অনেক ইজি হয়ে যায়। আপনি ফিনান্স ম্যানেজ করবেন, যদি সেটা না হয় আপনি ছুটি ম্যানেজ করবেন, এবং হচ্ছে যা যা দরকার হয় সেগুলো কিন্তু আপনি অটোমেটিকলি করে ফেলতে পারবেন। যখন আপনার প্ল্যানিংয়ের বিষয়টা আসে, এটা নিয়ে আসলে কিছু এক্সপার্টাইজ দরকার হয়, আমি সেটার ব্যাপারে অবশ্যই হাইলাইট করব। এবং এই এক্সপার্টাইজটা কিন্তু আপনার একদিনে আসবে না। আপনি কন্টিনিউয়াসলি যখন রিসার্চ করতে থাকবেন, বিভিন্ন দেশে ঘুরতে থাকবেন, বিভিন্ন দেশের মধ্যে জানতে থাকবেন, এই ক্যাপাবিলিটিগুলো কিন্তু আপনার মধ্যে আস্তে আস্তে ডেভেলপ হবে। এবং আরেকটা জিনিস আমি বলবো, যেভাবে আমি শুরু করেছিলাম আমার ট্রাভেলিং, আমি ট্রাভেলিং শুরু করি খুবই অ্যাক্টিভলি প্রায় দুই হাজার আট নয়ের দিক থেকে। এই প্রথম দিকে আমি যখন ট্রাভেল করতাম, আমি কিন্তু ট্রাভেল করতাম হচ্ছে ইন্টার ডিস্ট্রিক্ট বাংলাদেশের মধ্যে। তো এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যেতাম এবং ওই ডিস্ট্রিক্টগুলোতে যেয়ে আমি এক্সপ্লোর করতাম যে নতুন কি কি দেখা যায়, ওই ডিস্ট্রিক্টে কি আছে। তো আগে ইন্টারনেট যতটুকু অ্যাভেলেবল ছিল তার তুলনায় আসলে অনেক বেশি অ্যাভেলেবল রাইট now, এবং এখন অন্যান্য এআই সফটওয়্যার বা এআই প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই প্ল্যান করতে পারেন। এআই প্ল্যাটফর্মগুলো আপনাকে হেল্প করবে যে আপনি একটা প্ল্যান কিভাবে করতে পারেন। এরপরে ওই ইনফরমেশনগুলো নিয়ে কাস্টমাইজ করে তারপর আপনি আপনার নিজের আইটিনারি তৈরি করতে পারেন। তো অ্যাগেন যেটা আমি বলবো, আপনি যদি বাংলাদেশে থাকেন, start with your country, with Bangladesh, এবং সেখানে আপনি অনেকগুলো ডিস্ট্রিক্টে যান, আপনি দশ বারো পনেরো বিশটা ডিস্ট্রিক্টে যাওয়ার পরে আপনার কিন্তু অনেক এক্সপিরিয়েন্স হয়ে যাবে। ট্রাস্ট মি, এই এক্সপিরিয়েন্সটা কিন্তু আপনি বাইরের দেশে ট্রাভেল করার জন্য খুবই কাজে লাগাতে পারবেন। এটা মনে হচ্ছে যে না, বাট it is true, আপনি দেশের এক্সপিরিয়েন্স বাইরে অবশ্যই কাজে লাগাতে পারবেন। আর আপনি যদি অলরেডি বাইরের দেশে থেকে থাকেন, তাহলে হচ্ছে আপনি যেটা করবেন, যেই দেশে আপনি আছেন ওই দেশে আগে ট্রাভেল করবেন। ওই দেশে ট্রাভেল করে আপনি বেশি এক্সপিরিয়েন্স গ্যাদার করবেন। আপনি তখন খুব সহজেই গেস করতে পারবেন যে এই ট্রাভেলিং এর সময় আপনার কি কি প্রবলেম হতে পারে এবং সেই প্রবলেমের সলিউশনটা আপনি খুব ইজিলি করতে পারবেন, বা আপনি ওই প্রবলেমগুলো আসলে অ্যাভয়েড করতে পারবেন। তো সেটা আমি বলবো। আর যদি আপনি ফ্রিকোয়েন্টলি ট্রাভেল করেন, আরেকটা জিনিস আপনার মধ্যে ডেভেলপ হয়, সেটা হচ্ছে যে কিভাবে কত এফিসিয়েন্টলি ট্রাভেল করা যায়। আমার মনে হয় সেটা আস্তে আস্তে ডেভেলপ হয়েছে এবং এই কারণে যেখানেই যাই কম্পারেটিভলি কম কস্ট বা খরচে ট্রাভেলগুলো প্ল্যান করতে পারি। So that's all for today. But যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই জিজ্ঞেস করবেন। I am happy to answer. Happy travelling.
Sea beach চলেই আসলাম। ঢাকা থেকে আসা আসলে অনেক বেশি সোজা। ঢাকা থেকে চিটাগং রুটে যে কোনো বাসে উঠলে বাঁশবাড়িয়া বাজারে নামতে হবে, ওখান থেকে সিএনজিতে করে সরাসরি বিচে।